আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, লিভার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তো আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো লিভারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অসুখ নিয়ে কিংবা রোগ নিয়ে, যেটিকে আমরা লিভার সিরোসিস হিসেবে বলা হয়। লিভার সিরোসিস কি? আমাদের রোগীদের একটি কমন কোশ্চেন থাকে এরকম যে স্যার আমার লিভার সিরোসিস আছে কিনা। লিভার সিরোসিস হচ্ছে লিভারের একটি অত্যন্ত দীর্ঘমেয়াদী এবং লিভারের প্রদাহ হয়ে এই অসুখটি হয়। এটি কিভাবে হয়? ধরেন কোনো কারণে আপনার লিভারে কোনো একটি ইনফেকশন হলে লিভারের মধ্যে আমরা সেটিকে লিভারের হেপাটাইটিস বলা হয় কিংবা লিভার প্রদাহ বলা হয়। এই লিভার প্রদাহটি যতক্ষণ পর্যন্ত মানুষের শরীরে চলতে থাকে তখন ধীরে ধীরে লিভারের যে কোষ, যেটিকে হেপাটোসাইট বলা হয়, সেই কোষগুলো ধীরে ধীরে মারা যেতে থাকে এবং লিভারটি শক্ত হয়ে যায়। লিভারটি শক্ত হয়ে গেলে তখন এটিকে লিভার ফাইব্রোসিস বলা হয়। এই লিভার ফাইব্রোসিস অবস্থায়ও যদি রোগীটি দীর্ঘদিন ধরে এই প্রদাহ চিকিৎসা না করে এবং এটি ক্রমান্বয়ে চলতে থাকে, তাহলে রোগীটি লিভারটি একটি সময় সম্পূর্ণভাবে শক্ত হয়ে লিভার সিরোসিসে রূপ নেয়। এই যে লিভারের হেপাট ক্রনিক হেপাটাইটিস থেকে লিভার ফাইব্রোসিস, তারপর লিভার সিরোসিস, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই জন্য আমার আজকেই লিভারে ক্রনিক হেপাটাইটিস হয়েছে এবং কালকেই লিভার সিরোসিস হয়ে যাবে, ব্যাপারটি সেরকম নয়। ক্রনিক হেপাটাইটিস থেকে লিভার ফাইব্রোসিস হয়ে লিভার সিরোসিস হতে সাধারণত দশ থেকে পনেরো বছর পর্যন্ত সময় লাগে। তো এর মধ্যেও যদি আমরা লিভারের অসুখকে চিহ্নিত করে কি কারণে ক্রনিক হেপাটাইটিস হচ্ছে সেটিকে চিহ্নিত করে চিকিৎসা নিতে পারি, তাহলে আমি লিভার সিরোসিসকে ঠেকাতে পারব। সেজন্য আমাদেরকে লিভার সিরোসিস হচ্ছে কি না সেই কারণগুলো জানা প্রয়োজন। কি কারণে আমার লিভার সিরোসিস হয়? বাংলাদেশের জন্য প্রথম কারণটি হচ্ছে ক্রনিক হেপাটাইটিসের মধ্যে ক্রনিক ভাইরাল হেপাটাইটিস, অর্থাৎ যদি হেপাটাইটিস বি ভাইরাস অথবা হেপাটাইটিস সি ভাইরাস ইনফেকশনের মাধ্যমে কারো লিভারে ক্রনিক হেপাটাইটিস হয় এবং সেটি ক্রমান্বয়ে চলতে থাকে, তখন তার ধীরে ধীরে লিভার ফাইব্রোসিস হতে পারে। এটি ছাড়া বর্তমানে বিশ্বব্যাপী আরেকটি কারণ খুব মহামারী আকারে দেখা দিচ্ছে, সেটি হচ্ছে আমাদের ফ্যাটি লিভার ডিজিজ। হ্যাঁ, আমরা যখন আলট্রাসাউন্ড করে দেখি যে এটি ফ্যাটি লিভার আছে, এই ফ্যাটি লিভারও যদি অনেক দিন আনট্রিটেড অবস্থায় থাকে, এটিও আমাদেরকে লিভার সিরোসিস করতে পারে।
আরেকটি কমন কারণ হচ্ছে বাংলাদেশে খুব কম হলেও পাশ্চাত্যে খুব বেশি হয়, সেটি হচ্ছে অ্যালকোহলিক হেপাটাইটিস। এই তিনটি কারণেই আসলে লিভার, এই অ্যালকোহলিক লিভার ডিজিজ থেকেও আমাদের লিভার সিরোসিস হতে পারে। এছাড়াও আরও কিছু আনকমন কারণ আছে, অর্থাৎ যেগুলো আমরা খুব কম পাই, যেমন autoimmune hepatitis, Wilson disease, primary biliary cirrhosis, এই জাতীয় কিছু অসুখ আছে যেগুলো থেকেও আমাদের লিভার সিরোসিস হতে পারে। এখন আমার লিভার সিরোসিস হয়েছে কিনা এটি আমি কিভাবে বুঝব? এটি বোঝার জন্য একটি সবার প্রথমে একটি খুব সাধারণ পরীক্ষা, সেটি হচ্ছে আলট্রাসোনোগ্রাম অফ লিভার। আমরা আলট্রাসোনোগ্রাম অফ লিভার করেই বুঝতে পারি যে আমা আমি লিভার সিরোসিসে আক্রান্ত কিনা। এটি ছাড়াও আমাদেরকে অনেক সময় লিভার ফাংশনের কিছু পরীক্ষা করতে হয়, যেমন S G P T, S G O T, serum bilirubin, serum albumin. এই পরীক্ষাগুলো আমাকে আমার লিভারের কার্যক্ষমতা সম্পর্কে একটু ধারণা দিয়ে থাকে। আবার এটিকে আমি যদি আরও কনফার্ম করতে চাই তাহলে অনেক সময় আমাদের ফাইব্রোস্ক্যান অফ লিভার নামে একটি পরীক্ষা আছে, এটি করেও আমরা লিভার সিরোসিস সম্পর্কে ধারণা পেতে পারি। আবার এই লিভার সিরোসিসকে যদি আমি কনফার্ম করতে চাই তাহলে আমাকে লিভার বায়োপসি কিংবা একটু সুই দিয়ে লিভার থেকে মাংস নিয়ে পরীক্ষা করে এটিকে নিশ্চিত করা হয় যে আমার লিভার সিরোসিস হয়েছে কিনা। এখন লিভার সিরোসিস হলে আসলে আমার কি হবে, আমি কি লক্ষণ নিয়ে ডাক্তারের কাছে আসব? এটি সবচাইতে হতাশাজনক হচ্ছে যে লিভার সিরোসিস হলে আসলে আপনার শরীরে শারীরিক কোনো অসুবিধা হয় না। এজন্য লিভার সিরোসিস হলে আমরা এটি আসলে সঙ্গে সঙ্গে বুঝতেও পারি না। লিভার সিরোসিস হলে আমি কখন বুঝতে পারবো? যখন লিভার সিরোসিস হওয়ার পরে লিভারের কার্যক্ষমতা সত্তর থেকে আশি ভাগ নষ্ট হয়ে যেয়ে আমার অন্যান্য অসুবিধাগুলো প্রকাশ পায়, তখনই লিভার সিরোসিস বোঝা যায়। অন্যান্য অসুবিধাগুলো কীরকম? যেমন ধরেন লিভার সিরোসিস হওয়ার পরে আপনার লিভারের জন্ডিস হতে পারে, আপনার রক্ত বমি হতে পারে, আপনার কালো পায়খানা হতে পারে, এছাড়াও আপনি কখনো অজ্ঞান হয়ে যেতে পারেন, আপনার পেটে পানি চলে আসতে পারে। এগুলো হলে তখন বোঝা যায় যে আমার লিভার সিরোসিসের শেষ পর্যায়ে আসলে আমি পৌঁছে গেছি এবং তখনই এই লক্ষণগুলো প্রকাশ পায়। এই জন্য লিভার সিরোসিস যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে আমাদেরকে এই লিভার সিরোসিসের যে কমপ্লিকেশনগুলো সেগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারবো। এই ভিডিওটি করার উদ্দেশ্যই হচ্ছে একটি জিনিস, যে লিভার সিরোসিস একদম ইরিভার্সিবল একটি অসুখ, অর্থাৎ লিভার সিরোসিস একবার হয়ে গেলে এটিকে আমরা আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো না। এই জন্য লিভার সিরোসিস হওয়ার আগেই আমাদেরকে এটি ডায়াগনোসিস করতে হবে। আমরা আশা করব এই ভিডিওটি থেকে আপনি লিভার সিরোসিস সম্পর্কে এই ধারণাটুকু থাকলে আপনি অতি সত্বর এটিকে চিকিৎসা নেবেন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কারো লিভারের অসুখ থেকে থাকে তাহলে সেটি লিভার সিরোসিসের দিকে যাচ্ছে কিনা সেটি পরীক্ষা করে দেখে সেটিকে থামাতে হবে, সেটির প্রোগ্রেশনকে হল্ট করতে হবে। আমরা আশা করি সবাই এই ভিডিও দেখে এইটুকু আমরা শিখে রাখতে পারবো, মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।